আমরা এই নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কি করবেন? সংস্কার, তারপরে বিচার, নির্বাচন। সংস্কার, প্রয়োজনীয় সংস্কার এটা অব্যাহত রাখতে হবে এবং বিচার, দৃশ্যমান বিচার, এখন এই দৃশ্যমান বিচার হতে হবে এবং বিচারের কার্যক্রম অব্যাহত রাখতে হবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, আওয়ামী আমলের নির্বাচন আমরা চাই না। এখন যারা মনে করছেন হ্যাঁ সকল প্রশাসন আপনাদের মুষ্টির ভিতরে চলে আসছে আর তাদেরকে নিয়ে নিজেদের মতো করে গতবারের মতো 24-এর মতো নির্বাচন, 18-র মতো নির্বাচন, 14-র মতো নির্বাচন করে ক্ষমতায় আসতে চান, জনগণ সেই প্রত্যাশা পূরণ হতে দেবে না।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায় আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনতা ডক্টর আহমদ আব্দুল কাদের, জনতা ডক্টর আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস ঢাকা মহানগরে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের ঘোষিত 6 দফা বাস্তবায়নের লক্ষ্যে বিক্ষোভ করার জন্য। আমাদের 6 দফার ব্যাখ্যা বিভিন্ন বক্তাগণ দিয়েছেন, আমি আর বেশি বিস্তারিত করতে চাই না। আমাদের প্রথম দফা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং তার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান। আইনি ভিত্তি মানে কি? জুলাই সনদ গঠিত হয়েছে আপনারা জানেন, প্রায় 6 মাস আলাপ আলোচনা করে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি এবং প্রায় 70-80টি বিষয়ে আমরা একমত হয়েছি। এর মধ্যে প্রায় 20টি বিষয় সাংবিধানিক সংবিধান সংশ্লিষ্ট বিষয়।
যেগুলো সংবিধান সংশ্লিষ্ট বিষয় নয়, এগুলো ব্যাপারে আমরা সবাই বলেছি, এগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন শুরু করতে হবে। এই সরকারের উপদেষ্টা জানিয়েছেন, তা শুরু করে দিয়েছেন, ভালো কথা। আর সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো আমরা চাই এই সরকারের আমলে বাস্তবায়িত করা শুরু হোক, কার্যকর করা হোক। কেন চাই আমরা? আমরা এই জন্য চাই, এই সরকারের ম্যান্ডেট ছিল তিনটি বিষয় ম্যান্ডেট ছিল। আমরা তাদের কাছে তিনটে বিষয় চেয়েছিলাম। একটা হচ্ছে বিচার, আরেকটি হচ্ছে সংস্কার, আরেকটি হচ্ছে নির্বাচন। বিচার তা শুরু করেছেন, দৃশ্যমান হতে শুরু করেছে। আমরা আশা করি আগামী ফেব্রুয়ারির আগে অনেকগুলো বিচার দৃশ্যমান হয়ে যাবে। আর সংস্কার তারা কাজ শুরু করেছেন, তারা কমিশন গঠন করেছেন, ঐক্যমত্যের মিটিং হয়েছে, অনেকগুলো আলোচনা হয়েছে। আলোচনায় আমরা কিছু বিষয়ে একমত হয়েছি, কিছু বিষয় নোট অফ ডিসেন্ট সহ আমরা একমত হয়েছি। আমরা চাই এই বিষয়গুলো এই সরকার আমলে বাস্তবায়ন করতে হবে, এটা আমার দাবি। আগামী সরকার যারা আসবেন তারা এর ভিত্তিতেই গঠিত হবে এবং এর ভিত্তিতে নর্মাল কার্যক্রম পরিচালনা করার জন্য গঠন করবে। আগামী সরকারের কাজ নয় নতুন করে সংস্কারের কোনো কাজ করা। আমরা চাই দেশকে পরিচালনা করার জন্য এই সরকার ঘোষিত নির্ধারিত জুলাই সনদ 2025-এর আইনি ভিত্তি প্রদান করতে হবে। রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে, সাংবিধানিক ঘোষণার মাধ্যমে তাকে কার্যকর করতে হবে এবং পরবর্তী সময়ে 2 মাসের মধ্যে আমরা চাই গণভোটের মাধ্যমে তাকে সাংবিধানিক মর্যাদা প্রদান করে সংবিধানের অন্তর্ভুক্ত করার জন্য। কথা আমাদের স্পষ্ট, এই সরকার আমলেই করতে হবে, এর বাইরে রাখার কোনো সুযোগ নাই। আগামী সংসদ আসবে, কারা আসবে না আসবে আমরা জানি না, তবে তারা এই ডিলে করার যে প্রক্রিয়া গ্রহণ করছে আমরা সমর্থন করি না। আমরা চাই, জনগণ চাই, আপনারা দেখেছেন বেশ জরিপ কিছু হয়েছে এর মধ্যে, জনগণ চাচ্ছে, প্রায় 90% জনগণ চাচ্ছে এই সরকারের আমলেই এই জুলাই সনদ বাস্তবায়ন করা শুরু হোক। আমরা এটা চাই, জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি এটা অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে, এক বিলম্ব করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের যে প্রশ্ন আসছে, নির্বাচন আমরা চাই 2025-26-এর ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। এই নির্বাচন যেন তোর প্রকার হবে না, আপনারা সবাই জেনেছেন, সবাই বলেছি আমরা যেন তোর নির্বাচন আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, সবাই মিলে যাতে আমরা এবার উপরাষ্ট্রপতি বলেছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেবেন, দেবেন বলছেন, কিন্তু দেওয়ার জন্য ব্যবস্থা আপনি করছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো স্বাভাবিক হয় নাই, পুলিশ বাহিনী কাজ করছে না, তাহলে দেবেন কি করে আপনি? এখনো মাস্তানি, চাঁদাবাজি, লুণ্ঠন, ডাকাতি সব চলছে। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন ব্যাপারে আমাদের সন্দেহ আছে। তাই আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড করে আপনারা নির্বাচন ব্যবস্থা করুন।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নর্মাল করে স্বাভাবিক করে নির্বাচন ব্যবস্থা করুন, পুলিশ বাহিনীকে কার্যকর করে নির্বাচন ব্যবস্থা করুন, তাহলে সব দল মতের লোকেরা নির্বাচন করতে পারবে এবং নির্বাচনের মাধ্যমে যারা গভর্নমেন্টে আসবে আমাদের কোনো আপত্তি নাই। তাই আমরা এটাও চাই, এই নির্বাচন করার আগে আপনাদেরকে বর্তমান দেশে যে অবস্থা বিরাজমান তাকে নর্মাল করতে হবে, স্বাভাবিক করতে হবে, জনগণকে নিরাপত্তা প্রদান করতে হবে, জনগণকে অবাধ নিরাপদ না করে অনিরাপদ রেখে নির্বাচন করা যেতে পারে না। তাই আমরা চাই আপনাদের শেষ যে ম্যান্ডেট, নির্বাচনের আগে এগুলো করতে হবে। বিশেষ করে যারা ফেসিবাদের দূষর তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখার ব্যবস্থা করতে হবে, তাদের কার্যক্রম বন্ধ করতে হবে। তাই আমরা চাই অবাধ নিরপেক্ষভাবে ফেসিবাদ বিরোধী দেশের সমর্থ বাংলাদেশপন্থী লোকেরা যাতে নির্বাচন, ফেসিবাদের দোষীদেরকে বিচার করতে হবে এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। তার মাধ্যমে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করার স্বপ্ন যে আমরা দেখি, এই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, আমাদের মিছিল হবে। মিছিলের আগে সভাপতির বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হক, অধ্যাপক মাওলানা আজিজুল।